এই Kajol, প্রতিদিন চুরি করে ফুস্কা খাও তুমি। এই চামচ দিয়ে যদি সমুদ্র থেকে পানি আনতে পারো না পড়ে যেমন, হ্যাঁ, তাইলে তোমার জন্য প্রতিদিন ফুস্কা ফ্রি। যাও।
সত্যি?
সত্যি।
যদি আনতে পারি ওকে গাইস, জুতাটা খুলে রাখলাম এখানে, চলেন।
ফ্রি ফুস্কা।
তো গাইস আবারও চলে গেলাম আমার চাচার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে। দেন হচ্ছে আমি দৌড়াইতেছিলাম, আসলে আমি অনেক আস্তে হাঁটাই হাঁটছি, ফার্স্টে একটু ফাস্ট করে দিছি যেন ভিডিওটা বেশি বড় হয়ে গেছিলো, এর কারণে যেন আপনাদের জন্য সুবিধা হয়। এই যে এখানে আরেকজন দেখতেছেন, ছেলে একটা দেখেন আমার সামনে গুড়গুড় করতেছে। আমি জানি না এই ছেলেটা কি খুঁজতেছে, তাও এতটুকু বুঝতে পারলাম যে উনি হচ্ছে এখানে কাঁকড়া খুঁজতেছিল।
গাইস পরের বারও মানে কি চুরি করে পানিগুলো যখন পড়ে গেছিল তখন ও কান্না করে চামচ ভরাই দিছিল। এখন দেখি ও পারে কিনা, এখন চুরি করে কিনা দেখি।
তো এই ছেলেটা অনেকক্ষণ এখানে গুড়গুড় করছে, তো দেখতে পাচ্ছেন আমি আসতেছিলাম। মানে আমার মানে এরকম মজা করতে খুব ভালো লাগে, আর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে আমার তো খুব ভালো লাগতেছিল। দেন এসে আমি যেটা করলাম, এটা কি এটার জন্য আপনারা মানে প্রস্তুত ছিলেন কিনা আমি জানি না, তবে কেউ খেয়াল করে নাই। আমার ক্যামেরাম্যান আরেকটা ছোট চাচা আছে, উনি ছাড়া আর কেউ খেয়াল করে নাই যে আমি এখানে থেকে চুরি করছি। তো গাইস এটা কিন্তু খুবই মজার ছিল এবং অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, অনেক মজা পাবেন আশা করি। লাস্টের দিকে এমন অনেক মজার একটা কাণ্ড ঘটে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল।
لا courage دوك تغني درك. ايوا صح خلاص.
আনছি।
এখানে আসো দেখি আমি পানিগুলা কি নোনতা নাকি অন্য কিছু। যদি পানিগুলো নোনতা হয় তাহলে এগুলো সাগরের পানি, ঠিক আছে, এগুলো সাগরের পানি। পরের বার কিন্তু চুরি করছো তুমি।
এগুলো আমি একটু পরে গেছে তো, তারপর আরেকটু করে পরে নিয়ে আসছি। আপনারা অনেকে দেখছেন আমি এটা ওখান থেকে চুরি করে পানি আসছি, ওখান থেকে সাগরের পানিটা একটু করেছিল। সাকিব চাচু এটা টেস্ট করছে ওখানে। আমি কালকেও দেখছি একজনকে শিশু করতে, আরেকজনকে আরেকজনকে দেখছি ওখানে পটি করতে। তো যাই হোক, চাচু ট্রাই করে দেখছে ভালো। নুনতা ছিল, নুনতা
এরকম
কেমন হয়েছে?
চলে যাবে।
টেস্ট ছিল।
আসলে পানিগুলো অন্যরকম একটা ফিলিংস।
ও আল্লাহ, টেস্ট ছিল গাইস, অনেক টেস্ট ছিল, কারণ এখানে ভিটামিন ই আর সি ছিল তো, তাই অনেক টেস্ট ছিল, তাই না?
হ্যাঁ।